সকলকে সুপ্রভাত জানাই। আজকে একটা নতুন বিষয় নিয়ে আমি সকলের সঙ্গে আমার চিন্তাভাবনা ভাগ করে নিতে চাই। সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেশন। দক্ষিণ দিনাজপুর জেলা এটা আগে ছিল পশ্চিম দিনাজপুর জেলার অন্তর্গত। এটা বাংলা 18ই চৈত্র 1398 বঙ্গাব্দ, ইংরেজিতে 1992 সালের 1 এপ্রিল পশ্চিম দিনাজপুর জেলা দ্বিখণ্ডিত হয়ে জন্ম হয় দক্ষিণ দিনাজপুর জেলা এবং উত্তর দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুরের জেলার দুটি সদর, একটি হচ্ছে বালুরঘাট এবং অপরটি গঙ্গারামপুর। তো জন্মের পর থেকেই বা জন্মের আগের থেকেই এই দক্ষিণ দিনাজপুর জেলা কিন্তু রেল লাইনবিহীন ছিল, মানে রেল যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কোনো রেল লাইন এখানে প্রবেশ করেনি। তাই সরকারি প্রচেষ্টা, তাছাড়া স্থানীয় বিধায়ক বা সাংসদ তারা প্রচেষ্টা করেছেন এবং প্রথম রেল লাইন চালু হয়, মানে রেল চালু হয়, রেলগাড়ি চালু হয় এবং স্টেশন তৈরি হয় 2004 সালে। এবং প্রথম ট্রেনটি যেটা চালু হয়েছিল সেটা 30শে ডিসেম্বর 2004। সেই সময় অতি সাধারণ পরিকাঠামো ছিল, তো এখনও সাধারণ পরিকাঠামোই আছে। তো সেই পরিকাঠামোর মধ্যে ধীরে ধীরে তার উন্নয়ন ঘটছে। এই উন্নয়নের মধ্যে বলা যেতে পারে স্টেশন ঢুকবার মুহূর্তে বা ঢুকবার আগে বর্তমানকালে সুন্দর করে একটা প্ল্যাটফর্মের মতো, মানে সেখানে গাড়ি পার্কিং বা টোটো বা যাত্রীরা সেখানে এসে নামবে এবং স্টেশনে আসবার এবং সেখান থেকে যাবার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য তার একটা সুন্দর ব্যবস্থা করেছেন এবং যথাসাধ্য তার শ্রীবৃদ্ধি ঘটেছে। যদিও প্রবেশ মুখটা একতলা একটি সামান্য বিল্ডিং এবং অনেকেরই এটা স্টেশন হিসাবে নজরে নাও পড়তে পারে। তো এই স্টেশনটার ইতিমধ্যে বেশ কয়েকটি ট্রেন এখানে চালু হয়েছে। এখান থেকে মালদা, তারপরে শিলিগুড়ি এবং লোকাল, তারপরে নবদ্বীপের ট্রেন, হয়তোবা দিল্লি ট্রেন ফারাক্কা এক্সপ্রেসের মাধ্যমে চালু হয়েছে। ফলে যাত্রীরা, এখানকার স্থানীয় যাত্রীরা অনেক দূর দূরান্তে কাজের ক্ষেত্রে যাওয়ার তাদের কোনো অসুবিধা বিশেষ তৈরি হয়নি।
স্টেশনটার পরিকাঠামোর দিক থেকে বলতে গেলে স্টেশনটায় আগে একটাই প্ল্যাটফর্ম ছিল এবং একই লাইনে ট্রেন যাতায়াত করত। তো বর্তমানকালে স্টেশনটিতে দুটো প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনা চলছে এবং একটা স্টেশন থেকে একটা প্ল্যাটফর্ম থেকে অপর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে ওভারফুট ব্রিজ তা নির্মাণাধীন রয়েছে। প্রায় অল্প দিনের মধ্যেই বা কয়েক মাসের মধ্যেই হয়তো সমাপ্ত হয়ে যাবে। ফলে তখনকার সময়ে আরও বেশি ট্রেন চলাচলের সুবিধা হবে এবং আরও দ্রুত মালদা তথা কলকাতা এবং দেশের বিভিন্ন অংশের সঙ্গে যোগাযোগ হবে। এই যে দেখতে পাচ্ছেন যে গঙ্গারামপুর লেখা আছে এবং এই ঘরটার ভেতরে হয়তোবা অফিসিয়াল তেমন কিছু নেই, কিন্তু এই ট্রেন যাওয়া আসার ক্ষেত্রে যে সমস্ত প্রকৌশল দরকার হয় সেই প্রকৌশলগুলোর অনেক যন্ত্রপাতি এই ঘরটাতে হয়তো সম্ভবত সেখানে করা হয়েছে। এদিক থেকে এই স্টেশনের গুরুত্ব এবং তার যে মানুষের যে ধীরে ধীরে সহ্য ক্ষমতা বা মানুষ যে বুঝতে পারছে যে উন্নয়ন হচ্ছে এবং ভবিষ্যতে এই স্টেশন অনেক বড় হয়ে উঠবে। তো এই স্টেশনের আশেপাশে প্রাকৃতিক পরিবেশ বেশ মনোরম, চারদিকেই প্রায় খোলা এবং সকালবেলা অসংখ্য লোক বা মানুষ এখানে মর্নিং ওয়াক করতে আসে। বাইরেরটা কাদা বা অন্য কোনো অসুবিধা থাকার জন্য হয়তো বা সকালবেলা স্টেশনেই অনেকে মর্নিং ওয়াক সেরে নেন এবং সকাল 6টার দিকে এই ট্রেন থাকে। এই জন্যই দেখতে পাচ্ছেন এখানে যাত্রীদের ভিড়। তেভাগা এক্সপ্রেস এখান থেকে ছাড়বে। তবে নতুন একটা ব্যবস্থার মধ্যেও যে বাথরুম মানে শৌচালয়, তার যে ব্যবস্থা অপ্রতুল এবং সেখানে নির্দিষ্ট বেশিরভাগ সময় জল থাকে না এবং নোংরা হয়ে থাকে। এবং এত বড় একটা সম্ভাবনাময় স্টেশনের যে বাথরুমটা, সেটা অনেকটা মনে হয় যে সব কিছু অত্যন্ত ভালো হয়েছে, ঘর বাড়ি ভালো হয়েছে, সিঁড়ি ভালো হয়েছে, ফুটপাত ভালো হয়েছে, কিন্তু যেটা দুর্বলতা সাধারণত এই বাঙালির থাকে, সেই দুর্বলতা হচ্ছে শৌচালয়। সেই শৌচালয়ের ঠিকমতো দেখাশোনা হয় না এবং তার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখা হয় না, হয়তো বা যাত্রীরাও তার অবহেলা শিকার। আরেকটা বিষয় এখানে বেশ লক্ষ্য করবার মতো যে স্টেশনে যে কোনো টোটো, বাইক এবং চার চাকার গাড়ি সেখানে প্রবেশ করলেই সেখান থেকে পার্কিং ফি নেওয়া হচ্ছে। এখন পার্কিং কথাটার অর্থ যদি এই হয় যে স্টেশনে ঢুকলেই তাকে পয়সা দিতে হবে বা টাকা দিতে হবে পার্কিংয়ের জন্য, তাহলে সেটা আমার মতে অত্যন্ত বেশ সুবিধার নয়, কারণ স্টেশনে তো মানুষ আসবে, স্টেশন মানুষ যাবে, সেখানে যদি গাড়ি পার্ক না করা হয় তাহলে তার জন্য কেন পয়সা নেওয়া হবে? এবং সকলের কাছ থেকে, মোটর সাইকেল, তারপরে টোটো এবং চার চাকার গাড়ি, প্রত্যেকের কাছ থেকে, যেমন বড় চার চাকার গাড়ি 20 টাকা নেওয়া হচ্ছে, মোটর সাইকেল 5 টাকা নেওয়া হচ্ছে, টোটোদের কত নেওয়া হয় সেটা আমার জানা নেই। কিন্তু একটা নতুন অভিজ্ঞতা হলো যে কোনো গাড়ি তার বাড়ির যাত্রী হতে পারে বা প্যাসেঞ্জার হতে পারে, তাদেরকে যদি স্টেশনে পৌঁছে দিয়ে সে গাড়ি চলে যায় তাকে পার্কিংয়ের জন্য পয়সা দিতে হবে কেন? যারা পার্কিংয়ের চাঁদা তুলছে তারা কি সরকার থেকে এই অনুমতিটা নিয়ে এসেছে যে সেখানে কোনো গাড়ি এলেই তার জন্য পার্কিং চার্জ লাগবে? সে তো স্টেশনে তার যাত্রীদেরকে পৌঁছে দিয়ে সে বাড়ি চলেই যেতে পারে, তার জন্য পার্কিং ফি কেন? সে যদি সেখানে অবস্থান করে 1 ঘন্টা 2 ঘন্টা অথবা ট্রেনের জন্য অপেক্ষা করে, জায়গা সে অকুপাই করে রাখে, তাহলে তার নির্দিষ্ট একটা পার্কিং ফি লাগতে পারে। এটা আমার কাছে একটা খারাপ লেগেছে যে স্টেশনে আমরা ঢুকবার বা গাড়ি ঢুকলেই তার পার্কিং ফি দিতে হবে। একটা সময় হয়তো শুরু হয়ে যেতে পারে যে মানুষ যারা মর্নিং ওয়াক করতে আসছে, যারা এখানে দাঁড়াচ্ছে, চাষি মানুষ বা অন্য গ্রামের বা পাড়ার মানুষ এখানে একটু স্টেশন দেখতে আসছে, তাদেরও হয়তো বা পার্কিং ফির আওতায় আনা হতে পারে। এরকম একটা খারাপ সিদ্ধান্তের দিকে আমার দৃষ্টি গেল। তাছাড়া বর্তমান যে স্টেশন, সেই স্টেশনের মধ্যে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক বা যাত্রীরা যাতায়াত করছে, তার জন্য কিন্তু কোনো প্ল্যাটফর্ম ফির ব্যবস্থা নেই, কারণ গোটা প্ল্যাটফর্মটাই হচ্ছে প্রাচীরবিহীন, তার কোনো ঘেরাও নেই। কোন এলাকায় ঢুকলে বা কোথায় ঢুকলে সেটা প্ল্যাটফর্ম ফি দিতে হবে সেরকম কোনো সীমানা নির্ধারিত না করার ফলেই হয়তোবা এটা এখনও গ্রহণ করা হয়নি। তা ভবিষ্যতে স্টেশনের আর উন্নতি হোক, কিন্তু পার্কিংয়ের যে ব্যবস্থাটা আছে সেটা কোনো বেসরকারি প্রতিষ্ঠান তার টাকা তুলছে কিনা বা রেলওয়ে দপ্তরের সঙ্গে তার কোনো সংযোগ আছে কিনা, এর জন্য দৃষ্টি আকর্ষণ করা দরকার। কারণ গাড়ি এলেই তার কাছ থেকে পার্কিং ফি নেওয়া হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে অনৈতিক। যা হোক, এই গঙ্গারামপুর সাব ডিভিশন, তার স্টেশন, তার উন্নতি হোক, জনসাধারণ আরও সাধারণভাবে সচ্ছলভাবে যাতায়াত করতে পারুক, দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে যোগাযোগ রাখতে পারুক, এই আকাঙ্ক্ষা রেখে, সকলের সঙ্গে এই আকাঙ্ক্ষা রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।